সোমবার রাতে বিধায়ক আবাসে ঘটে যায় এক অনভিপ্রেত ঘটনা। সোমবার রাতে বিধায়ক আবাসে প্রবেশ করে বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতীরা। এই নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ঘটনার বিষয়ে জানার পর তৎক্ষণাৎ পুলিশ পৌঁছে যায়। বিধানসভার উপাধ্যক্ষ ঘটনাস্থলে গিয়ে ঘটনার খোঁজ খবর নিয়েছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় মামলাও দায়ের হয়েছে। অভিযুক্ত যেই হোক না কেন, আইন আইনের পথে চলবে।
এই যারা আইন শৃঙ্খলা বিঘ্নিত করার প্রয়াস করছে তাদেরকে আমরা কোনো রকম প্রমোট করছি কিনা। আইন আইনের মতো চলবে, সে যেই হতে পারে, আইন আইনের আইনের মতো চলবে এবং আইন তাদের নিশ্চয়ই সুযোগ্য মানে ব্যবস্থা, শাস্তি ব্যবস্থা নিশ্চয়ই করবে আইনের মতে, সেটা ইয়ে হবে। তবে যেটা আপনি বলছেন যে আমরা আমাদের সমস্ত, শুধু এম এল এ হোস্টেল নয়, বিভিন্ন জায়গায় নিরাপত্তা হোক, আর এই যে পূজা, আজকে গণেশ পূজা, গণেশ চতুর্থী উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় আজকে এই গণেশ পূজা সংগঠিত হয়েছে এবং আমরা যদি দেখি দিনকে দিন সেটা আরো বৃদ্ধি হচ্ছে। তো মানুষের মধ্যে নিরাপত্তা সুনিশ্চিত আছে বলেই এত গণেশ পূজা, এত পূজা পার্বণ, রথ থেকে শুরু করে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে লোক সমাগম, এটা একটা মানে উপস্থিতি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.